তাড়াতাড়ি চলো, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়া, ওই যে টোটো আসুক, ওই টোটো করে যাবো। কি করবি স্কুলে গিয়ে?
স্কুলে গিয়ে প্রসাদ খাবো,
হ্যাঁ, আর অঞ্জলি দেবো, সরস্বতী ঠাকুর দেখবো, তাই তো?
অঞ্জলি দেব।
আচ্ছা আচ্ছা, চলো, ওই টোটো দাঁড়িয়েছে, যাবো। দাঁড় করাও টোটো, দাঁড় করাও টোটোকে, বলো টোটো দাঁড়াও।
ও দাদা।
চল চলো, এসে গেছে এসে গেছে।
ওইদিকে ওইদিকে বাবু হয়ে ওইদিকে বসো বাবু, এরকম করতে নেই।
সানভি, কি খাচ্ছ?
প্রসাদ খাচ্ছি।
সরস্বতী ঠাকুরের প্রসাদ খাও, খেয়ে নাও।
কোথায় গেল? এই কোথায় গেল? এই কোথায় গেল? এই কোথায় গেল?
এই এই কোথায় গেল, এই কোথায় গেল, কি খুঁজছিস?
ঠাকুর
ফুল খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ খুঁজে পাচ্ছি না, হ্যাঁ খুঁজে পাচ্ছি না।
ও, তাহলে বুকে এগুলো সেটমেন্ট দিয়ে কে লাগিয়েছে?
ও এখানে লাগানো আছে, খুঁজেই পাচ্ছি না।
আচ্ছা, ফুল দিয়ে কি করবে? ছেঁচে
ছেঁচে
লবণ দিয়ে লঙ্কা দিয়ে খাবো।
লবণ দিয়ে লঙ্কা দিয়ে খাবো।
হ্যাঁ যাও, আসো, ছেঁচে দিচ্ছি, লবণ দিয়ে লঙ্কা দিয়ে খাবে। কোথায় গেল কোথায় গেল, সবসময় মজা, তাই না? চলো। সানভি কি খাচ্ছ?
পিঠে
কোথায় পিঠে, কোথায়? ধরো, কই দেখি, খোলো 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 খোলো। এই দেখো পিঠে, সরস্বতী পুজো দেখতে যে পিঠে। এই দেখ পাপা আমাকে দিচ্ছে, ধরো তোমারটা ধরো, ভালো করে ধরো, পড়ে যাবে। আমিও খাবো। সানভি চলো শুরু করো। কি গরম!
গরম।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবে পড়ে যাবে, ধরো ভালো করে ধরো।
পড়ে যাবে সানভি।